একজন ব্যক্তি, টাকাওয়ালা ব্যক্তি বা এলাকার কিছু মানুষ, মেয়ে, এই যে কুরবানির ঈদ না, এটা এটা কিসের ঈদ? কুরবানির ঈদ। কুরবানির ঈদে ছেলের জন্য বাজেট করছে পাঁচ হাজার টাকা শপিং করার জন্য, এরপরে হাদিয়াটা দিয়ে এটা সেটা দিয়ে পাঁচ হাজার টাকা বাজেট করছে। মেয়ের জন্য তিন হাজার টাকা বাজেট, মানে ঈদের হাদিয়া। আর স্ত্রীরটা তো বাদ দিলাম, ওটা তো বলবোই না। আর কুরবানির জন্য পশু ক্রয় করছে, পশু পশু কিনছে কোরবানি দেওয়ার জন্য নব্বই হাজার টাকার। কত হাজার? নব্বই হাজার টাকার। এরপরে যখন ঈদের নামাজ পড়তে গেছে, ঈদের নামাজ পড়া এরপরে ইমাম সাহেবের জন্য হাদিয়া দিতে হয় না কিছু, ইমাম সাহেবের জন্য পকেট থেকে বের করে দিছে মাত্র দশ টাকা। কত টাকা? এবার বলা হোক, বলো তো, এই যে ব্যক্তি পকেট থেকে দশ টাকা বের করে দিল, ওনার মতো বখিল এই পৃথিবীর জমিনে দ্বিতীয় আরেকজন আছে? নব্বই হাজার টাকার কোরবানি করছে, ছেলের জন্য পাঁচ হাজার টাকা বাজেট করছে, মেয়ের জন্য তিন হাজার, আর মসজিদের ইমামের জন্য তার পকেট থেকে বের হয়েছে দশ টাকা। তো ওর মতো মানে বখিল কিপটা, ওর মতো নিচু মনের ফকির মিসকিন আর দ্বিতীয় আরেকজন হতে পারে না, তাই না? এজন্য আমাদের ইসলামের ব্যাপারে আমরা বলবো সকলকে সচেতন হওয়ার জন্য, নিজের জন্য যেমন আমরা খরচ করি, আমাদের যিনি ইমাম, আমরা প্রত্যেকে যদি বা পুরো বাংলাদেশের মানুষ যদি প্রত্যেকে নিজ থেকে আমরা প্রত্যেকে যদি একটু সতর্ক থাকি বা একটু সচেতন হয়, তাহলে কিন্তু পুরো বাংলাদেশের আলেমদের ব্যাপারে আপনার যেমন ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, তাদেরও আছে, তাদের জন্য এটা সহজ হবে। কি হবে? সহজ হবে।